থাকো, আমি কিনে নিয়ে এসি। হ্যাঁ, কান্নাকাটি করো না বাবুরা। তুমি পাইছো? পাওনি? আরে বাপরে বাপ, হ্যাঁ খুব ধৈর্য তোমাদের। ভালো থাকো আম্মুরা, হ্যাঁ ভালো থাকো। তোমার তো খাওয়া দাওয়া শেষ, ঠিক আছে। পরবর্তীতে যদি আবার আসি বেশি করে চকলেট নিয়ে আসবো। চকলেট দুটো দেওয়া যায় কিনা? আরে বাপরে বাবা, অনেকগুলো বাচ্চা। আমি দূর থেকে দেখলাম দুইজন শিশু বাচ্চা, এই জন্য মনে করলাম চকলেট নিয়ে আসলাম। মানে ছিল দুটা চকলেট ভিতরে, যদি আসে দেখি তো পাঁচজন। হ্যাঁ আছে তো দুইটা,
দুইটাই দুইটা না। এই না কারা না কারা
এই দুটাই, আর তো নাই।
তোরা তিনজনে বাচ্চা খাই দাও। তোমরা দুই ভাই বোন এটা বাচ্চা খাও।
আমার ব্যাগে ছিল তিনটা, দুটা ছিল তো, তোমরা তো এসে দেখি পাঁচজন। আমি আবার তিনটা কিনে নিয়ে আসতেছি, ঠিক আছে? তোমরা থাকো, হ্যাঁ হ্যাঁ থাকো, আমি কিনে নিয়ে এসি। হ্যাঁ কান্নাকাটি করো না <laughs> বাবুরা। আমি দূর থেকে দেখলাম দুইজন দেখা যাচ্ছে, বুঝছেন, এই জন্য এইদিকে ঢুকলাম। ছোট বাচ্চারা কান্নাকাটি করতেছে, শেষে আবার চকলেট নিয়ে আসলাম দোকান থেকে কিনে নিয়ে এসে এদেরকে এখন দিব। চলে আসছি। কে কে পায়নি হাত তোলো। তুমি পাওনি? তোমার খুব ধৈর্য বাবা, খুব ধৈর্য তোমার। তুমি যে দিলা না, কিছু নাই বাবা, নাও তুমি নাও। হ্যাঁ তুমি পাওনি না? তুমি পাইছো? পাওনি? আরে বাপরে বাপ, হ্যাঁ খুব ধৈর্য তোমাদের। ভালো থাকো আম্মুরা, হ্যাঁ ভালো থাকো। তোমার তো খাওয়া দাওয়া শেষ, ঠিক আছে। পরবর্তীতে যদি আবার আসি বেশি করে চকলেট নিয়ে আসবো, ঠিক আছে? ভালো থাকো, হ্যাঁ আল্লাহ হাফেজ।
আপনার লাগে আমি একটা কথা বলবো।
এখন কথা বলবো না, অন্য সময়।
অন্যদিন কথা বলবো, এখন সময় নাই তো, আমি বললাম এখন।
এই যে এদের চকলেট, এদের তো চকলেট দিলাম, বুঝছেন, আপনাদের বাচ্চাদেরকে দিলাম, এদেরকেও একটা একটা করে দিলাম, কেন এরা দূর থেকে দেখতেছে, এখন এরা মনে খুশি পাবে। ঠিক আছে বাবা, ভালো থাকো, মনে কিছু নাও না, ওদেরকে আগে দিছি তো, তোমাকে পরে দিলাম, ঠিক আছে, ওকে।